আসো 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 আসো,
ও তো হাঁটতেই পারে না।
আস্তে আস্তে আসো, আস্তে আস্তে, দেখো জল পিছলা। আমি এই ওষুধগুলো না, ওষুধগুলো এই প্রেসক্রাইবটা এখানে করে দিলাম।
হুম
এই খামটা হারাবা না, এটা যখন তোমরা আসবা তখন এই খামটা নিয়ে আসবা, কি কি অসুবিধা আছে।
হুম
আর এখানে সব প্রমাণপত্র, ওষুধ, ডেট, তারিখ, মোবাইল নাম্বার সব দিয়ে দেওয়া হলো। যখনই আসবা এই এইটা নিয়ে আসবা, এখানে সব লেখা আছে, ঠিক আছে? আর যা যা অসুবিধা আমি ওষুধগুলো দিয়ে দিচ্ছি। ধন্যবাদ, প্রণাম। অনেকে হয়তো জানে বৃষ্টির দিনে বসি কি না, আমি ভোর থেকে এখানে বসে আছি, আর বৃষ্টির দিনেও বসি, কোনো অসুবিধা নেই। গরিব বাবা এবং ভাই বোনেরা যারা আসতে চায় তারা আসতে পারে। আমার প্রত্যেক দিনেই ভোর পাঁচটার থেকে এগারোটা থেকে বারোটা অবধি আমি থাকি দুপুর পর্যন্ত। ধন্যবাদ, প্রণাম। দশ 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 একসঙ্গে এগুলো দিনে তিনবার, এগুলো সব এগুলো ভালো করে দিলে হ্যাঁ, হাতে ঢালবা না একটা ওষুধও, হ্যাঁ, সব ঢাকনার মধ্যে ঢেলে খাবা, ঠিক আছে? আর এই ট্যাবলেটটা পাঁচটা করে দিনে তিনবার, বুঝলে? এইটা তো দিতে দিনে তিনবার, একটা করে দিনে তিনবার লিখে দিয়েছি, ওকে।
হুম
আর এইটা তোমার ইনফেকশন, ভাইরাস, ব্যাকটেরিয়া, ইন্টারনাল যত কিছু আছে এটা কমে যাবে, বিশ ফোঁটা করে দিনে তিনবার। আমার কপাল ভালো করে ভালো ওষুধ সকালে খেলে লাগছে, এটা ছটা করে দিনে তিনবার, হ্যাঁ?
ওই ব্যাগ না, এই ব্যাগে
কোনো অসুবিধা বুঝতে অসুবিধা হলে এখানে ফোন নম্বর, তারপরে তোমার যা কিছু মেডিসিন কি প্রবলেম সব লেখা আছে।
হুম, ফোন নাম্বার তো আমার কাছে আছে। হুম হুম না না
এগুলা কিন্তু হারাবা না, হারালে কিন্তু পরে নেক্সট আবার আবার নতুন করে ওষুধ দিতে লাগবে। ওখানে প্রেসক্রাইব করে দেওয়া আছে, হ্যাঁ, এখানে তো প্যাড দেওয়া হয় না, প্রেসক্রাইব ওখানে খামের মধ্যে দেওয়া, ঠিক আছে? এটা খেয়ে দিয়ে আমাকে জানাও। আর বাড়ি চিনে গেলা এখন চলে আসবে, এখন তার খুঁজতে লাগবে না।
না,
আমি সকাল থেকে বসে আছি, অনেকে ভাবে বৃষ্টির দিনে হয়তো বসি না, বসছি।
তাহলে আসি ডাক্তারবাবু।
যা, ভালো থাকো।
আর
না না না, এখানে কোনো পয়সা না, ওরে বাবা, এখানে একটা টাকাও হবে না, এখানে যত ওষুধ নেবা সব ফ্রি। এখানে ভগবানের সেবা হয়, ঈশ্বরের সেবা হয়। বস
দাঁতের মধ্যে পাতা লাগাই। আসি।
বল।